আপনি কি জানেন, আপনি ঘুমিয়ে থাকলেও আপনার মস্তিষ্ক নিরবিচ্ছিন্নভাবে কাজ করে? যখন আপনি গভীর ঘুমে যান, তখন মস্তিষ্ক এক বিশেষ পর্যায়ে প্রবেশ করে, যাকে বলে র্যাম স্লিপ বা র্যাপিড আই মুভমেন্ট স্লিপ। এই সময়ে আপনার চোখ বন্ধ অবস্থায় দ্রুত নড়ে, কারণ মস্তিষ্ক তখন স্বপ্ন দেখতে ব্যস্ত থাকে। কিন্তু শুধু স্বপ্ন দেখা নয়, এই পর্যায়ে মস্তিষ্ক সারাদিনের শেখা তথ্য ও অভিজ্ঞতাগুলো সাজিয়ে নেয়, গুরুত্বপূর্ণ স্মৃতিগুলো সংরক্ষণ করে এবং অপ্রয়োজনীয় তথ্য মুছে ফেলে। আরও আশ্চর্যের বিষয় হলো, ঘুমের সময় মস্তিষ্ক শরীর থেকে জমে থাকা বিষাক্ত রাসায়নিক বা টক্সিন পরিষ্কার করে দেয়, যা জেগে থাকার সময় জমা হয়। এই জন্যই ঘুম কম হলে আপনি ক্লান্ত, মনোযোগহীন এবং রাগী বোধ করেন, কারণ আপনার মস্তিষ্ক তখন রিপেয়ার করার সুযোগ পায়নি। অর্থাৎ ঘুম মানে শুধু বিশ্রাম নয়, এটা আসলে আপনার মস্তিষ্কের প্রতিদিনের রক্ষণাবেক্ষণ প্রক্রিয়া, যেখানে সে নিজেকে পরিষ্কার, সংগঠিত ও পুনর্গঠিত করে।